কোন ইমাম সাহেব যদি গানের মজলিসে দাঁড়াইছে, কেউ দেখছে, ওই ইমামের পিছনে একতেদা করা জায়েজ নাই। কোন মুয়াজ্জিন যদি গানের মজলিসে দাঁড়াইছে দেখা যায়, তার পিছনে একতেদা বা মসজিদের দায়িত্বে রাখা তাকে জায়েজ নাই। কিন্তু কোন কারণে ইমাম সাহেব একদিন একটু এক মিনিট দাঁড়াইয়া দেখলো, মুয়াজ্জিন দেখলো, পরের দিন চাকরি থাকে না। এই চাকরিরা তারাই ধ্বংস করতে আসে যারা সমাজের মধ্যে গানের মজলিস মিলায়। কি ভাই, কথা ঠিক কিনা? যে মসজিদের কাছে যায় না, যে নামাজ পড়ে না, মুয়াজ্জিন পাঁচ মিনিট আগে আজান দিল কেন, দুই মিনিট পরে দিল কেন, এটা নিয়ে কৈফিয়ত তলব করে। ইমাম সাহেব ওই ওয়াক্ত কোথায় ছিলেন টার্গেট লাগাইয়া রাখে, কিন্তু সে মসজিদের দ্বারে কাছেও যায় না। ঠিক কিনা? মসজিদের ধারে কাছেও যায় না। এটি ইবলিসের খালাতো ভাই। মসজিদের সেক্রেটারি সুদের আড্ডাখানায়, মসজিদের সভাপতি মদের আসর মিলায়, অধিকাংশ মসজিদের কেশিয়ার জুয়ার আড্ডা আর তাসের আড্ডায় জীবন কাটায়। একটু চিল্লিয়া বলেন না নাউজুবিল্লাহ, কি ঠিক কিনা? মসজিদের সদস্য দলের প্রভাব দেখে মসজিদের সদস্য হইছে, হেতারে পাইবেন সে গান গায়, এক নম্বরে গায়ক। এরম হাজারো প্রমাণ আমাদের কাছে আছে। এই জন্য বাবাজি, গান গাওয়া, গান শোনা এটা হারাম। গানের মজলিসে যাওয়া, দাঁড়ানো, বসা এটা হলো ফাসিকি গুনাহ। ওয়াতালাজ্জুজু বিহা কুফরুন। গান শোনার পরে যদি বাহা বাহা বলে, মজা পায়, স্বাদ পায়, গান মজলিসে যায় হাতে তালি দেয়, কুস্তি পিটে, এটা হলো কুফুরি, এটার দ্বারা ইমান চলে যায়। নাউজুবিল্লাহ কইতেন না তো, বাড়ির যে একসাথে কইবেন তো, একটু জোরে কন না নাউজুবিল্লাহ। এই জাতীয় মুসলমান এই এলাকায় মনে হয় নাই। কেন আসেনি? এই এলাকায় আছে, থাকার কথা না, এটা আমার বিশ্বাস হয় না।
এরপরে সর্বশেষ কথাটা বলতাম নি, মোমেন আর কাফেরের মধ্যে বিবাহ জায়েজ আসেনি? কি গো মুহাক্কিক হুজুর এখানে আছেন, প্রিন্সিপাল সাহেব হুজুর আছেন, বলেন তো জায়েজ আসেনি? বিয়ে হইবনি? মুসলমান বানায়া এরপর বিয়া করতে হইব। আর দুইজনই মুসলমান, স্ত্রীও মোমেন স্বামীও মোমেন, ঠিক নি? স্ত্রী মোমেন আর স্বামী মোমেন, মোমেনে মোমেনে বিয়া, ঠিক আছে। এখন একজনে যদি ইমান চলে যায় আর একজনের ইমান আছে, একজন কুফরি করেছে, একজন কাফের হয়ে গেছে, আর একজনের ইমান আছে, বিয়া ঠিক আছে নি? এটা চিল্লে এখন। এই জন্য বলে ওয়া ইমরাআতুহু বাএনাতুন। এটা হল হাদিসের একেবারে শেষ রেজাল্ট। গান গাওয়া হারাম, গান শোনা হারাম, গানের মজলিসে যাওয়া পাসি কি অপরাধ। আর গান শুনে যদি মজা পায়, এটার দ্বারা ইমান চলে যায়, স্বামীর ইমান চলে গেছে। যদি বিবির ইমান থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। বিবির ইমান আছে বা স্বামীর ইমান আছে, বিবির ইমান চলে গেছে, তাদের বিবাহ ঠিক নাই। শরীয়ত বলে তাদের বিবি তালাকে বায়েন হয়ে গেছে। এই এই বিবির সাথে তওবা করা ছাড়া, বিবাহ দোরান ছাড়া এই বিবির সাথে দেখা দেওয়া হারাম, মেলামেশা হারাম, তাদের সন্তান হবে হারাম জাদা। একটু চিল্লে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন। মুসলমান রে লেজ উঠে দেখে না ইমানের অবস্থা কোন জায়গায় আছে। এই জন্য আবার ভাইয়েরা, এইসব সমাজ থেকে দূরীভূত করা লাগবে। এইসব শয়তানি আচরণ যখন ত্যাগ করে আমরা পবিত্র হব, তখন শানে রেসালত কার্যকর হবে, শানে মোস্তফা কার্যকর হবে, সুন্নি মুসলমান বলা কার্যকর হবে, কোরআন তাফসির কার্যকর হবে। হারাম ভিতরে দিয়া রাখিয়া উপরে দিয়া যতই সাবান লাগান কাজ হবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার মতো ক্ষমতা দান করেন, বলেন আমিন। আরেকটু জোরে সরে কোন আমিন। এ বন্ধুরা রে আমার, শয়তান সবচেয়ে বড় খুশি হয় যখন দুইজনের মধ্যে ফেতনা লাগাইয়া দিতে পারে। কি লাগাইতে পারে? এই ফেতনাটা যখন লাগাইয়া দেয়, আর শয়তান যখন দুই ভাইয়ের মধ্যে, দুই মুসলমানের মধ্যে ফেতনা লাগাইয়া দিতে পারে, তখন এই শয়তানের প্রধান যে আছে তার কাছ থেকে সে পুরস্কার পায়। নাউজুবিল্লাহ কন্যা, সে বাহা বাহা পায়। কি পায়? বাহা বাহা পায়। আর আমাদের দেশে দেখবেন দুঃখে কলিজা ফেটে যায় রে মুসলমান। মুসলমানের রুচি এত খারাপ, মুসলমানের চিন্তা চেতনা এত নিম্নগামী। একটা মাদ্রাসার ছাত্র অথবা স্কুল কলেজের ছাত্র সুন্দর একটা কোরআন তেলাওয়াত করলো, একটা হামদ পরিবেশন করলো, নাত রাসূল পরিবেশন করলো, এত মধুর আওয়াজে পরিবেশন করলো, এই দেশের কোন ধনী কোন মুসলমান বলে না ভালো লাগছে, তারে একশোটা টাকা প্রেজেন্টেশন করি। কিন্তু একটা মেয়ে যদি, একটা যুবতী মেয়ে যদি স্টেজের মধ্যে দাঁড়ায়া অঙ্গভঙ্গিমা দিয়া নাচ ঢং করিয়া একটা গান গায়া মাঠের মধ্যে যদি আওয়াজ তুলে দিতে পারে, এই দেশের ধনীরা মুসলমানেরা এক হাজার টাকার নোট, পাঁচ হাজার টাকার নোট, দশ হাজার টাকা স্টেজের মধ্যে বৃষ্টির মতো নিক্ষেপ করতে থাকে। কথা ঠিক কিনা? গান গাইলে টাকা পাওয়া যায়, কোরআন তেলাওয়াত করলে টাকা পাওয়া যায় না, হামদ নাত পরিবেশন করলে পাওয়া যায় না। আপনারা দেখেছেন আমরা এমন এক দেশে বাস করি যে আমাদের দেশের ক্রিকেটাররা বিদেশ যায় খেলাধুলা করে যদি তারা বিজয় লাভ করে, বাংলাদেশে আসলে তাদেরকে রিজার্ভ বিমান দিয়ে আনা হয়। এয়ারপোর্টের মধ্যে হাজার হাজার নেতা কর্মী, হাজার হাজার মানুষেরা গাড়ি নিয়ে, গাড়ির বহর নিয়ে বসে থাকে। তাদেরকে ফুলের মালা দিয়া রাজধানীর অলি গলিতে ঘুরায়। আবার রাষ্ট্রীয়ভাবে তাদেরকে প্রতিজনকে একটা একটা করে ফ্ল্যাট বাড়ি দেওয়ার সিদ্ধান্ত দেয়। আর এই দেশের হাফেজে কোরআন আলেমরা যদি কোরআন তেলাওয়াত করে যদি ষাট সত্তরটা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করে বাংলাদেশে আসে, তাকে ফ্রি টিকিট দিয়ে বিমানে আনা হয় না, এমন রিজার্ভ বিমানে আনা হয় না, গাড়ির বহর দিয়া পাড়ায় পাড়ায় রাজধানীর অলিগলিতে ঘুরায় না, এমন কি কোনো বাড়ি দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয় না।
ঠিক কিনা বলেন? কয়টা বাজে? হুম? আল্লাহ, কষ্ট হয় মনে আপনাদের না? বিরক্ত লাগতেছে? সবাই একটু মহব্বত পড়েন সাল্লাল্লাহু, জোরে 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 আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। এই জন্য আমার ভাইয়েরা রে, গুনাহ থেকে বেঁচে থাকা এটা হলো সবচেয়ে বড় জাহাদ। আসাদুল জাহাদে জাহাদুল হাওয়া। এ বন্ধুরা আমার, আপনি ধর্মযুদ্ধে গিয়া যুদ্ধ করলেন, এটাও যুদ্ধ। দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করার জন্য যুদ্ধ করলেন, এটাও যুদ্ধ। কিন্তু সবচেয়ে বড় যুদ্ধ হলো অন্তরের যুদ্ধ। নিজের অন্তর যেই দিকে যায় তার বিপরীত চলার নাম জাহাদুল হাওয়া। আপনার মন চায় হারাম খাইতে, হারামের থেকে নিজকে ফিরাইয়া রাখা। মন চায় গানে যাওয়ার জন্য, মনটাকে গানের থেকে ফিরাইয়া রাখা। মন চায় গাঞ্জার আড্ডায় যাইতে, মনটাকে ফিরাইয়া রাখা। মন চায় জুয়ার আড্ডায় যাইতে, জুয়ার থেকে মনটা ফিরাইয়া রাখা। মন চায় আপনাকে জুলুমের কাজে যাইতে, এই অন্যায় থেকে মনটাকে ফিরাইয়া রাখা। এই অন্তরের বিরুদ্ধে যুদ্ধ করা, এটাই হলো সবচেয়ে বড় যুদ্ধ, এটাই হলো জেহাদ আকবর। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। মনের বিরুদ্ধে যুদ্ধ। আজ মুসলমান, ও মুসলমান, হাতে পায়ে ধরে বলি, এই দুনিয়ার জীবনটা বড় সামান্য রে, আখেরাতের জিন্দিগি অনেক বড়। এই জন্য আমার আল্লাহ বলেন, ও আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার জিন্দেগিটা খেল তামশা ছাড়া আর কিছু না। এটা একটা খেলার মাঠ, এটা তামাশার জগৎ। তামাশা করতে করতে সময় চলে যায়, টের পায় না কিভাবে সময় চলে যায়। খেলতে খেলতে প্লেয়ার টাইম ওভার করে ফেলে, টের পায় না কিভাবে টাইম চলে গেছে রে।
কিন্তু দুনিয়ার বেঈমান নাফরমান ইহুদি নাসারার জন্য দুনিয়ার জীবন হলো তামাশা করার জিন্দিগি, আনন্দের জিন্দিগি। এই জন্যে আল্লাহর হাবিব বলেছেন, আদ-দুনিয়া জিফাতুন তালিবুহা কেলাব। আরেক হাদিসে আছে যে এই দুনিয়াটা এটা হলো মরা জানোয়ার, এটা মরা বস্তু, মরা বস্তুর পিছনে যারা দৌড়ায় তারা জানোয়ার, তারা কুকুর, কেননা কুকুরে মরা জিনিস খায়। আর এক হাদিসে আছে, দুনিয়া সিজনুল লিল মুমিনিন, এই দুনিয়াটা ইমানদারের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল লিল কাফিরিন, আর বেঈমান কাফেরের জন্য হলো এটা বেহেশতখানা। দুনিয়ার ইহুদি নাসারা কাফের মুশরিকের জন্য দুনিয়াটা আনন্দের, পরকাল তাদের জন্য লাঞ্ছনা, আর ইমানদারের জন্য দুনিয়াটা হলো জেলখানা, সংকীর্ণ জীবন, আর পরকালের জীবন হলো ইমানদারের জন্য আনন্দের জীবন। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, যারা এই দুনিয়া তামাশার জীবন বানায় না, খেলার আড্ডায় কাটায় না, খেলার মাঠে ব্যয় করে না, জিনার আড্ডায় ব্যয় করে না, তাসের আড্ডায় ব্যয় করে না, জুয়ার আড্ডায় ব্যয় করে না, আমার ভাইরা, যারা এই দুনিয়াতে তাকওয়ার জীবন যাপন করে, আল্লাহ ওই তাকওয়াবান লোকদের জন্য বলেছেন, ওয়ালাদারুল আখিরাতু খায়রুল লিল মুত্তাকিন। ইমানদার পরহেজগার আল্লাহ ওয়ালাদের জন্য আখিরাতের জিন্দেগিটা হবে অতি উত্তম একটা আনন্দের জিন্দেগি। আলহামদুলিল্লাহ কন, আরেকবার বলেন। এইবার আমি সর্বশেষ আমি জানতে চাই, আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? জোরে কন, আরো জোরে বলেন। জাহান্নামে কেউ যাওয়ার মতো আসেননি? হ্যাঁ, একজনও নাই। দুঃখ এখানেই, জান্নাতে যাইতে চাই, জান্নাতের পথে চলতে রাজি না, জাহান্নামে যাইতে চাই না, কিন্তু জাহান্নামের রাস্তা থেকে মুসলমানকে ফিরাইয়া আনা যায় না। এই জন্য বাবা যারা তওবা করেন, এখনো সময় আছে ফিরে আসেন, এখনো সময় আছে ফিরে আসেন। কেননা কার কখন নোটিশ জারি হয়ে যায় বলা যায় না রে, কার কখন নোটিশ জারি হয়ে যায়। যখন ওই নোটিশ জারি হয়, আমরা যেন ঈমান ও ইসলামের উপরে থাকা অবস্থায় যাইতে পারি। আল্লাহ তৌফিক দেন, সবাই বলেন আমিন। জাহান্নাম থেকে বাঁচতে চাই কারা একটু হাত তুলে দেখাই।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দিন ইসলামের আলো, ঘরে ঘরে জালো, আল্লামা চাঁদপুরী হুজুর সাহেব।
আল্লাহ কবুল করেন, উচ্চ আওয়াজ বলেন আমিন। এবার বলেন আমার সাথে, আল্লাহ আছে যেখানে, কথা কয় না, আল্লাহ আছে যেখানে, নবী আছে যেখানে, সুন্নত আছে যেখানে, আরো জোরে, সুন্নত আছে যেখানে, গান বাজনা যেখানে, হ্যাঁ, তাস খেলা যেখানে, জুয়া খেলা যেখানে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আর একবার বলেন আমিন। দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমাকে যে বিষয়টা দিছে এই বিষয়ের উপর আমি বিস্তারিত না পারলেও সংক্ষিপ্ত কিছু ধারণা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ পাক যেন আমি সহ আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দেন। সবাই বলেন আমিন। আর একবার বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ।